নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকে সারা বছরের জন্য সংরক্ষণ করে রেখে দেব আলুর পাঁপড়, আর সেটা কিভাবে ঘরে তৈরি করা যায় সেই রেসিপি নিয়েই আজকে আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি। একটা ঝুড়ির মধ্যে বেশ কিছু আলু নিয়ে নিয়েছি। অল্প কিছু মাঝারি সাইজের আলু আছে, আর বেশিরভাগ আলুগুলোই কিন্তু বেশ বড় বড় সাইজের। আমার হাতে রয়েছে, আপনারা দেখে নিশ্চয়ই এটা বুঝতেই পারছেন। তো বেশ কিছু বড় বড় সাইজের আলু আমি খোসাটা ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নেওয়ার পর যতটা সম্ভব ততটা পাতলা করে করে আলুটা আমি স্লাইস করে করে কেটে নিচ্ছি, যতটা পাতলা করা সম্ভব ততটা। এবার আপনাদের কাছে যদি কোনো মেশিন থাকে, মানে স্লাইস করে যে কাটার এখন যে মেশিনগুলো আছে, তো সেগুলোতেও আপনারা কেটে নিতে পারেন। তো এই যে এইভাবে কিন্তু আমি বঁটিতেই কেটে নিচ্ছি। আর আর যেহেতু আমি সারা বছরের জন্য সংরক্ষণ করে রেখে দেব, তো সেহেতু আমি এখানে বেশ খানিকটা পরিমাণে আলু কিন্তু কেটে নিচ্ছি। দেখুন কতটা উঁচু হয়ে রয়েছে আলু স্লাইসগুলো। এরকম বেশ কিছু কেটে নেব, তার কারণ হচ্ছে একবার হবে না এটা একবারে, তো আমি এটা দুবারে করে নেব, কেননা একবারে হলে একটু অসুবিধা হবে তৈরি করতে। তো এখন আমি বেশ খানিকটা পরিমাণ আলু আন্দাজ মতো করে কেটে নিয়েছি। আলুর পরিমাণটা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। তো কেটে নেওয়ার পর আমি জলের মধ্যে ভিজিয়ে দিচ্ছি। আলুটা জলের মধ্যে ভিজিয়ে দিতে হবে, তার কারণ আলু থেকে কষটা ভালো করে না বার হলে আলুর পাঁপড়টা একটু রঙটা কিন্তু সাদা হবে না, পরিষ্কার ধবধবে যে সাদা রঙটা হয় সেটা হবে না। তো জলে ভেজানো ছিল কিছুক্ষণ, এখন জলটা তুলে নিচ্ছি। আবারও একবার জল পাল্টে ভালো করে ধুয়ে নেব। আর আলুর পাঁপড় তৈরি করার এটাও একটা টিপস যে জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে, তারপর কিন্তু পরিষ্কার জলে আবারও একবার ভালো করে ধুয়ে নিতে হবে। ভালো করে আলুর এই যে স্লাইসগুলো যদি ধুয়ে না নেওয়া হয় তাহলে কিন্তু কালারটা ভালো হবে না, একটু কালচে কালচে কালার হয়ে যাবে। তো সেজন্য আমি দেখুন একদম পরিষ্কার করে আলুটাকে ধুয়ে নিচ্ছি জল পাল্টে পাল্টে। এখন দেখুন আলুটা বেশ পরিষ্কার দেখতে লাগছে, জলটাও পরিষ্কার, অতটাও মানে জলের নোংরা হয়নি জলটা আলুর কষের থেকে। তো এবার ছেঁকে দিচ্ছি, একটা পাত্রে ছেঁকে তুলে নিচ্ছি এরম হাতের সাহায্যে।
ভালো করে জল দিয়ে বারবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিলে আলুটা কিন্তু পরিষ্কার হবে আর পাঁপড়টাও বেশ ভালো হবে। এখন চলে এসেছি রান্নাঘরে, একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দিলাম প্রথমে লঙ্কার গুঁড়ো। জল গরম হয়ে গেছে, জল দিয়েছি, তারপর লঙ্কার গুঁড়ো দেওয়ার পর দিয়ে দিয়েছি নুন, বেশ খানিকটা পরিমাণে নুন দিয়েছি। আর লঙ্কার গুঁড়োর মধ্যে এখন এই আলুর স্লাইসগুলো দিয়ে দিচ্ছি। আবার একটু লঙ্কার গুঁড়ো দিলাম। আমি কিন্তু এখানে হলুদ দিচ্ছি না, আমি লঙ্কার গুঁড়োটা দিয়েছি আর নুন দিয়েছি। যেহেতু জলটা দিয়ে মানে সেদ্ধ করা হবে আলুর পাঁপড়টা, তো সেহেতু জলের মধ্যেই নুনটা আমি দিয়ে দিয়েছি। এই যে সমস্তটা উপর নিচ করে দিলাম। এখন এটা ফুটতে শুরু করে দিয়েছে। খুন্তির সাহায্যে হালকা একটু নাড়িয়ে দিলাম, বেশি নাড়া যাবে না, তার কারণ আলুর স্লাইসগুলো ভেঙে যেতে পারে। তো পাঁচ মিনিট মতো ফুটে গেছে, পাঁচ মিনিট মতো হলেই সেদ্ধ হয়ে যাবে। হাতে করে দেখলাম একটু নরম হয়ে গেছে। তো এখন একটা পাত্রের মধ্যে এরকম ঝাঁঝরি মধ্যে দিয়ে জলটা ঝরিয়ে নিচ্ছি। জলটা কিন্তু খুব ভালো করে ঝরাতে হবে, সেজন্য এই পাত্রটার মধ্যে জলটা ঝরতে আমি দিয়ে আরও বেশ কিছু আলুর কেটে নেব। আরও দেখুন সেম প্রসেসে আমি আলুগুলো কেটে নিয়েছি। আর এখন ভালো করে জলের মধ্যে দিয়ে ধুয়ে নেব। আমি এখানে আলুগুলো সেম প্রসেসে কেটে নিয়ে জলের মধ্যে ভিজিয়ে দিয়েছিলাম কিছুটা আলু, আর কিছুটা এখন ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। এটা কিন্তু মাথায় রাখতে হবে, আলুগুলো কিন্তু বেশি করে জল দিয়ে ধুতে হবে পরিষ্কার করে, তা না হলে কিন্তু আলুর পাঁপড়টা কোনোভাবেই ভালো হবে না। ওই জলটাতেই আবারও আমি লঙ্কার গুঁড়ো আর নুন দিয়ে দিলাম। জলটা পাল্টে নেওয়ার কোনো প্রয়োজন নেই, আগের যে জলটা আমি ছেঁকে দিয়েছিলাম সেই জলটার মধ্যেই আবারও একটু নুন আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম।
আবারও একই রকমভাবে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুর পাঁপড় তৈরি করার আর একটা টিপস আপনাদের শেয়ার করি। আলুটা যেমন পরিষ্কার জল দিয়ে বারবার ধুয়ে নিতে হবে, আর এখানে হচ্ছে এইভাবে পাতলা করে কেটে নেওয়া নিতে হবে। যতটা পাতলা হবে ততটাই কিন্তু বেশ ভালো হবে আলুর পাঁপড়টা। আর রান্না করার সময় আলুর পাঁপড়টা এই যে কুক করছি যখন, তখন কিন্তু গ্যাসের আঁচ হাই থাকবে, হাই ফ্লেমে থাকবে গ্যাসের আঁচ। আর খুব বেশি এটাকে সেদ্ধ করে নেব না, হালকা নরম হয়ে এলেই কিন্তু জলটা ছেঁকে দিতে হবে, বেশি সেদ্ধ করা যাবে না। এখন চলে এসেছি ছাতে। এরকম একটা কাপড়, পরিষ্কার কাপড় আমি ছাতের মধ্যে রোদ্দুরে মেলে দিয়েছি। আর আলুর স্লাইসগুলো সেদ্ধ করে নিয়ে জল ঝরানোর পরে এখানে এই কাপড়টার উপর এইভাবে ছড়িয়ে দিচ্ছি, যাতে আমার আলুর স্লাইসটা একে একে পাতাতে সুবিধা হয় সেজন্য। আর প্রচণ্ড রোদ্দুর, বুঝতেই পারছেন, ঘড়িতে এখন বাজছে সকাল আটটা দশ। ছাতে চলে এসেছি। আর এই আলুর স্লাইসগুলো সেদ্ধ করে নিয়েছি যেগুলো, সেগুলো এখন রোদ্দুরে একটা পরিষ্কার কাপড়ের মধ্যে একে একে পাতিয়ে দিচ্ছি। কেউ কারোর গায়ে যেন ঠেকে না থাকে সেদিকেও খেয়াল রাখতে হবে। একদম একে অপরের সঙ্গে কোনো রকমভাবে যেন ঠেকে না থাকে, একটা একটা করে আলাদা আলাদা করে পাতাতে হবে। কেউ কারোর গায়ে যদি ঠেকে থাকে, শুকিয়ে গেলে কিন্তু সেইটা আর ছাড়ানো যাবে না। তো সেদিকেও খেয়াল রাখতে হবে আলুর এই স্লাইসগুলো রোদ্দুরে পাতানোর সময়। এই পাতানোটায় একটু যা সমস্যা, রোদ্দুরের মধ্যে কিন্তু পাতাতে হবে।
বসে গেছি এগুলোকে নিয়ে চালাতে, অলমোস্ট হয়ে গেছে, বাকি এখনও কিছু বাকি আছে, তো এগুলোকেও এখন একে একে মেলে দেব। তো কি আর করা যাবে, এত রোদ্দুর, তা সত্ত্বেও এগুলো করতেই হবে।
আর আজ রবিবার, রবিবার রান্নার তাড়া অন্য দিনের থেকে একটু কম থাকে, তো সেই কারণেই কিন্তু আমি এই দিনটাই চুজ করেছি। আর সকাল সকালই চেষ্টা করছি, কিন্তু সূর্যদেব সকাল থেকে প্রকটভাবে দেখা দিয়েছেন।
প্রচণ্ড রোদ্দুর, রোদ্দুর আর থাকতে পারছি না, এই পাতাতে তো অনেক সময় লাগবে, সেই জন্য ছাতা নিয়ে নিয়েছি। আর ছাতা নিয়ে এই যে পাতাচ্ছি এখন, একে একে পাতাতে হবে তো এগুলো অনেকটাই সময় লাগবে, আর প্রচণ্ড রোদ্দুর, সেই জন্য কি করেছি ছাতা নিয়ে নিয়েছি। দিয়ে এখন এগুলোকে পাতাই, তো ছাতার জন্য না একটু রেহাই হচ্ছে মনে হচ্ছে। ঠিক আছে, আর বেশি কথা বলবো না, এখন পাতিয়ে নিই, তা নাহলে এগুলো পাতাতে অনেক সময় লেগে যাবে বেশি বক বক করলে।
আর এটা পাতাতে না বেটুও আমাকে একটু হেল্প করেছে। ও বলছে, মা তুমি একা করছো, আমি করে দেবো? আমি বললাম, রোদ্দুর বাবা, তোর কষ্ট হবে, পারবি না। তো বললো, না ঠিক আছে চলো আমি একটুখানি হেল্প করে দিই তোমাকে। তো ও অল্প কিছু পাতিয়েছে, ও তো ছোটো মানুষ, কিন্তু ওর কাজের আগ্রহ দেখে আমার কিন্তু বেশ ভালো লাগলো।
কোনটা?
দেখুন পাতানো কমপ্লিট হয়ে গেছে। আর কাপড়টার চারিদিকে কিন্তু এইভাবে আমি আটকে দিয়েছি ইটের টুকরো দিয়ে, তা না হলে হাওয়া দিলে যদি গুটিয়ে যায় তাহলে কিন্তু সেটা অন্যের গায়ে গিয়ে লেগে যাবে, আর তখন সেটা ছাড়বে না। সেজন্য কেউ কারোর গায়ে ঠেকে যাতে না থাকে সেদিকে খেয়াল রেখেই কিন্তু আমি এভাবে পাতিয়েছি। পাতানো কমপ্লিট হয়ে গেছে। এখন এটা সারা দিন এই রোদ্দুরের মধ্যে থাকবে। আর এটাকে ঠিক আমি বিকালবেলা আবার আসবো তুলে নিয়ে যাওয়ার জন্য। ঘড়িতে এখন বাজছে বিকাল পাঁচটা দশ। চলে এসেছি ছাতে। আলুর স্লাইসগুলো কি অবস্থা হয়েছে দেখুন, শুকিয়ে গিয়ে ছোট্ট ছোট্ট আকার নিয়ে নিয়েছে। তো শুকিয়ে গেছে অলমোস্ট। আমি এই কাপড় শুদ্ধ তুলে নিয়ে যাব। আর কাপড় থেকে ছাড়িয়ে নিয়ে আবারও একদিন আমি এটা রোদ্দুরে দেব। তার কারণ হচ্ছে যেহেতু আমি সারা বছরের জন্য সংরক্ষণ করে রেখে দেব এই আলুর পাঁপড়টা তৈরি করে, সেজন্য আমি আরও একটা দিন রোদ্দুরে এটাকে দেব। তা না হলে ভেতরে যদি কোথাও শুকোতে বাকি থাকে, মানে কাঁচা থাকে, তো সেজন্য আমি কোনো রিস্ক নিতে চাইছি না। সেজন্য আর একটু ভালো করে রোদ্দুরেই এটা শুকিয়ে এয়ার টাইট করে একটা কন্টেনারের মধ্যে ভরে আমি রেখে দেব। দেখুন তৈরি হয়ে গেছে এই যে আলুর পাঁপড়। এখন এটা সন্ধ্যার সময় আমি রান্নাঘরে নিয়ে চলে এসেছি। কড়ার মধ্যে রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি, আর এখন আলুর এই চিপস ভাজার সময় হয়ে গেছে। তেল গরম হয়ে গেছে, গরম তেলের মধ্যে আলুর চিপস ভাজা শুরু করে দিয়েছি। পরিবারের সকলের জন্য আজকে সন্ধ্যের সময় ভেজে নিচ্ছি আলুর পাঁপড়। চা বা কফি বা মুড়ির সঙ্গেও পরিবেশন করা যেতে পারে সন্ধ্যার সময় স্ন্যাক্স হিসাবে। বেশ কিছুটা পরিমাণ আলুর পাঁপড় আমি ভেজে নিয়ে পরিবারের সকলকে পরিবেশন করে দিয়েছি। আজকের আমার এই আলুর পাঁপড়ের রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিয়ে আমার পাশে থাকবেন। দেখা হবে আগামী পর্বে। নমস্কার।